আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এক ভিন্ন ইতিহাসের পাতায় প্রবেশ করব, যেখানে ফুটে উঠেছে এক বিস্ময়কর ভালোবাসা, ধৈর্য এবং আত্মত্যাগের গল্প। এই গল্প শুধু ভালোবাসার গভীরতা নয়, বরং আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং পরীক্ষার কঠিন পথ পাড়ি দেওয়ার এক জীবন্ত দৃষ্টান্ত। আমরা কথা বলব হযরত ইউসুফ আলাইহিসসালামের অনন্য জীবন কাহিনী নিয়ে, যা পবিত্র কুরআনে আহসানুল কাসাস বা শ্রেষ্ঠতম কাহিনী হিসেবে বর্ণিত হয়েছে। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন ছিল উত্থান পতনের এক দীর্ঘ ধারাবাহিকতা। শৈশবের একটি স্বপ্ন থেকে শুরু করে ভাইদের ষড়যন্ত্র, কুয়ার গভীরে ফেলে দেওয়া, দাস হিসেবে বিক্রি হওয়া, মিথ্যা অপবাদ এবং কারাবাস, প্রতিটি ধাপেই ছিল কঠিন পরীক্ষা। কিন্তু এই সব কিছুর পরেও তিনি আল্লাহর প্রতি নিজের আস্থা হারাননি। তার ধৈর্য, সততা এবং প্রজ্ঞা তাকে মিশরের ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছিল। এই কাহিনী আমাদের শেখায় যে জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়, কিভাবে ক্ষমা ও সহনশীলতার মাধ্যমে শত্রুকেও আপন করে নিতে হয় এবং কিভাবে স্বপ্ন বাস্তবে পরিণত হয় আল্লাহর ইচ্ছায়। চলুন আমরা জানব সেই স্বপ্নের কথা, ভাইদের হিংসা, কুয়ার অন্ধকার, কারাগারের নির্জনতা এবং অবশেষে মিশরের বাদশাহী প্রাপ্তির এক অসাধারণ উপাখ্যান। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন ও ভাইয়েদের হিংসা। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন, বুদ্ধিমান এবং তার বাবার কাছে খুব প্রিয়। এক রাতে ইউসুফ আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখলেন। তিনি তার বাবাকে বললেন, হে আমার আব্বা, আমি দেখেছি ১১টি নক্ষত্র, সূর্য এবং চাঁদ, তারা সবাই আমাকে সিজদা করছে। সূরা ইউসুফ আয়াত ৪। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন একজন নবী। তিনি বুঝলেন যে এই স্বপ্ন ছিল ইউসুফ আলাইহিসসালামের উজ্জ্বল ভবিষ্যতের এক ইঙ্গিত। তিনি ইউসুফ আলাইহিসসালামকে সতর্ক করে বললেন, হে আমার বৎস, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলো না, কারণ তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত ৫। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা, যারা ছিল সংখ্যায় ১০ জন, তারা ইউসুফ আলাইহিসসালামের প্রতি ঈর্ষান্বিত ছিল। তারা দেখল যে তাদের পিতা ইউসুফ আলাইহিসসালামকে এবং তার ছোট ভাই বিনিয়ামিনকে তাদের চেয়ে বেশি ভালোবাসেন। এই ঈর্ষা তাদের অন্তরে এক গভীর বিদ্বেষের জন্ম দিল।
একদিন তারা ইউসুফ আলাইহিসসালামকে মেরে ফেলার বা দূরবর্তী কোনো স্থানে ফেলে আসার ফন্দি আঁটল, যাতে তাদের পিতা শুধু তাদেরকেই ভালোবাসেন। তারা তাদের পিতাকে বলল, আব্বা, আপনি ইউসুফ সম্পর্কে আমাদের উপর আস্থা রাখেন না কেন? আমরা তো তার কল্যাণকামী। সূরা ইউসুফ আয়াত ১১। অনেক অনুনয় বিনয়ের পর ইয়াকুব আলাইহিসসালাম রাজি হলেন যে ইউসুফ আলাইহিসসালাম তাদের সাথে মাঠে খেলতে যাবে। কুয়ার গভীরে ও দাসত্বে জীবন। ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে গেল এবং তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে একটি গভীর কুয়ার মধ্যে ফেলে দিল। তারা তার জামায় রক্ত মেখে বাবার কাছে এসে বলল, আব্বা, আমরা দৌড় প্রতিযোগিতায় ব্যস্ত ছিলাম আর ইউসুফকে আমাদের মালপত্রের কাছে রেখে গিয়েছিলাম। তখন এক নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। সূরা ইউসুফ আয়াত ১৭। ইয়াকুব আলাইহিসসালাম এ কথা বিশ্বাস করলেন না। তিনি বুঝলেন যে এটা তাদের সাজানো মিথ্যা, কিন্তু তিনি আল্লাহর কাছেই ধৈর্য ধারণ করলেন। এদিকে একটি বণিক দল সেই কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। তারা কুয়ায় পানির সন্ধানে নেমে ইউসুফ আলাইহিসসালামকে পেল এবং তাকে উঠিয়ে নিল। তারা ইউসুফ আলাইহিসসালামকে মিশরে নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করে দিল সামান্য মূল্যে। মিশরের এক সম্ভ্রান্ত ব্যক্তি, যিনি ছিলেন বাদশার কোষাগার বা অর্থ বিভাগের প্রধান, তিনি ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিলেন। তার নাম ছিল আজিজ। আজিজ তার স্ত্রীকে বলল, একে ভালোভাবে রাখো, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্র হিসেবে গ্রহণ করব। সূরা ইউসুফ আয়াত ২১। এভাবেই আল্লাহর ইচ্ছায় ইউসুফ আলাইহিসসালাম মিশরের এক প্রভাবশালী ব্যক্তির ঘরে আশ্রয় পেলেন। মিথ্যা অপবাদ ও কারাবাস। ইউসুফ আলাইহিসসালাম যখন পূর্ণ যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি ছিলেন অত্যন্ত রূপবান এবং সৎ চরিত্রের অধিকারী। আজিজের স্ত্রী, যার নাম ছিল জুলাইখা, ইউসুফ আলাইহিসসালামের রূপে মুগ্ধ হয়ে তার প্রতি আসক্ত হয়ে পড়ল এবং তাকে খারাপ কাজের জন্য প্ররোচিত করতে লাগল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে দৃঢ়ভাবে নিজেকে রক্ষা করলেন এবং জুলাইখার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আল্লাহর আশ্রয় চাই, আমার মালিক আমাকে ভালো রেখেছেন, নিশ্চয়ই জালেমরা সফল হয় না। সূরা ইউসুফ আয়াত ২৩। যখন জুলাইখা দেখল ইউসুফ আলাইহিসসালাম রাজি নন, তখন সে তাকে জোর করতে চাইল। ইউসুফ আলাইহিসসালাম দরজা খুলে দ্রুত পালিয়ে যেতে চাইলেন আর জুলাইখা তার জামা পেছন দিক থেকে ধরে টেনে ছিঁড়ে ফেলল। ঠিক তখনই আজিজ দরজার কাছে হাজির হলেন। জুলাইখা মিথ্যা অপবাদ দিয়ে বলল, আপনার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছা পোষণকারীর শাস্তি কি হতে পারে, জেল বা কঠোর শাস্তি ছাড়া? সূরা ইউসুফ আয়াত ২৫।
কিন্তু ইউসুফ আলাইহিসসালাম নিজেকে নির্দোষ প্রমাণ করলেন। এক সাক্ষী বললেন, যদি তার জামা সামনের দিক থেকে ছেঁড়া হয়, তাহলে নারী সত্য বলছে এবং সে মিথ্যাবাদী। আর যদি তার জামা পেছনের দিক থেকে ছেঁড়া হয়, তাহলে নারী মিথ্যা বলছে এবং সে সত্যবাদী। সূরা ইউসুফ আয়াত ২৬-২৭। যখন দেখা গেল ইউসুফ আলাইহিসসালামের জামা পেছনের দিক থেকে ছেঁড়া, তখন আজিজ বুঝতে পারলেন যে তার স্ত্রী মিথ্যা বলছে এবং এটি নারীদের চক্রান্ত। আজিজ তার স্ত্রীকে ক্ষমা চাইতে বলল। কিন্তু এই ঘটনা মিশরের সম্ভ্রান্ত মহলে জানাজানি হয়ে গেল। অন্য নারীরা জুলাইখার এই কাজের সমালোচনা করতে লাগল। তখন জুলাইখা সেই নারীদের এক ভোজ সভায় আমন্ত্রণ জানাল। সেখানে যখন তারা ফল কাটতে ব্যস্ত ছিল, তখন জুলাইখা ইউসুফ আলাইহিসসালামকে তাদের সামনে উপস্থিত করল। ইউসুফ আলাইহিসসালামের অতুলনীয় রূপ দেখে নারীরা নিজেদের অজান্তেই ফলের বদলে নিজেদের হাত কেটে ফেলল। তারা বলল, এ তো মানুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। তখন জুলাইখা বলল, এ সেই ব্যক্তি যার জন্য তোমরা আমাকে দোষারোপ করেছ। আমি তাকে আমার দিকে প্রলুব্ধ করেছিলাম, কিন্তু সে নিজেকে রক্ষা করেছে। যদি সে আমার আদেশ না মানে, তাহলে তাকে অবশ্যই কারাগারে পাঠানো হবে এবং সে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। সূরা ইউসুফ আয়াত ৩২। ইউসুফ আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, কারাগার আমার কাছে অধিক পছন্দনীয় যা কিছুর দিকে তারা আমাকে ডাকছে। সূরা ইউসুফ আয়াত ৩৩। এভাবেই ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ হওয়া সত্ত্বেও কারাগারে প্রেরিত হলেন। কারাগারে ইউসুফ আলাইহিসসালাম দুজন কয়েদির সাথে পরিচিত হলেন, যারা তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। ইউসুফ আলাইহিসসালাম তাদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন এবং তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন। তিনি বললেন, আমার পিতা পিতামহের ধর্ম অনুসরণ করেছি, যারা ছিলেন ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুব। আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করি না। সূরা ইউসুফ আয়াত ৩৮। তার ব্যাখ্যা অনুযায়ী একজনের মুক্তি হল আর আরেকজনের ফাঁসি হল। মুক্তিপ্রাপ্ত কয়েদিকে তিনি অনুরোধ করলেন বাদশার কাছে তার কথা বলতে, কিন্তু সেই কয়েদি বাইরে গিয়ে ইউসুফ আলাইহিসসালামের কথা ভুলে গেল। ইউসুফ আলাইহিসসালাম আরও কয়েক বছর কারাগারে রইলেন। অনেক বছর পর মিশরের বাদশাহ একটি স্বপ্ন দেখলেন। তিনি সাতটি মোটাতাজা গরু দেখছেন, যাদের সাতটি শীর্ণকায় গরু খেয়ে ফেলছে, আর সাতটি সবুজ শস্যের ছড়া দেখছেন এবং আরও সাতটি শুকনো ছড়া। বাদশাহ এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। তখন সেই কয়েদির মনে পড়ল ইউসুফ আলাইহিসসালামের কথা। সে বাদশাকে ইউসুফ আলাইহিসসালামের কথা বলল। বাদশাহ ইউসুফ আলাইহিসসালামকে ডেকে পাঠালেন।
ইউসুফ (আলাইহিস সালাম) স্বপ্নের ব্যাখ্যা দিলেন, ৭ বছর ধরে তোমরা কঠোর পরিশ্রম করে ফসল বুনবে, আর যা কাটবে তার অল্প কিছু ছাড়া সব ছড়া সমেত রেখে দেবে। তারপর আসবে ৭টি দুর্ভিক্ষপূর্ণ বছর, যা তোমরা যা সঞ্চয় করেছ তার সব গ্রাস করবে। তারপর আসবে এক বছর যখন মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে এবং তারা ফল নিংড়াবে। সূরা ইউসুফ আয়াত ৪৭, ৪৯। বাদশাহ ইউসুফ (আলাইহিস সালাম)-এর প্রজ্ঞা এবং ব্যাখ্যায় মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে কারাগার থেকে মুক্তি দিতে চাইলেন, কিন্তু ইউসুফ (আলাইহিস সালাম) বললেন, আমাকে কারাগার থেকে বের করার আগে সেই নারীদের ঘটনা তদন্ত করুন যারা নিজেদের হাত কেটেছিল। আমার রব তাদের চক্রান্ত সম্পর্কে সর্বজ্ঞ। সূরা ইউসুফ আয়াত ৫০। তদন্তে সব সত্য বেরিয়ে এলো। জুলাইখা সহ সকল নারী ইউসুফ (আলাইহিস সালাম)-এর নির্দোষিতা স্বীকার করল। এভাবে ইউসুফ (আলাইহিস সালাম) সম্মানের সাথে কারাগার থেকে মুক্ত হলেন। বাদশাহ ইউসুফ (আলাইহিস সালাম)-এর সততা, প্রজ্ঞা এবং দূরদর্শিতায় এত মুগ্ধ হলেন যে তিনি ইউসুফ (আলাইহিস সালাম)-কে মিশরের কোষাগার এবং খাদ্য ব্যবস্থাপনার দায়িত্ব দিলেন। ইউসুফ (আলাইহিস সালাম) বললেন, আমাকে দেশের কোষাগারের দায়িত্ব দিন, আমি সংরক্ষণে সক্ষম এবং জ্ঞানবান। সূরা ইউসুফ আয়াত ৫৫।
এভাবেই ইউসুফ (আলাইহিস সালাম) মিশরের একজন ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত হলেন। যেমনটি ইউসুফ (আলাইহিস সালাম) বলেছিলেন, ৭ বছর প্রচুর ফসল উৎপন্ন হল, আর তারপর শুরু হল দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ শুধু মিশর নয়, পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ছড়িয়ে পড়ল। ইয়াকুব (আলাইহিস সালাম)-এর পরিবারও দুর্ভিক্ষে আক্রান্ত হল। খাদ্য সংগ্রহের জন্য ইউসুফ (আলাইহিস সালাম)-এর ভাইয়েরা মিশরে এল। তারা ইউসুফ (আলাইহিস সালাম)-কে চিনতে পারল না, কিন্তু ইউসুফ (আলাইহিস সালাম) তাদের চিনতে পারলেন। তিনি কৌশলে তাদের ছোট ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। এরপর ভাইদেরকে তাদের বাবার কাছে ফিরে গিয়ে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইতে বললেন এবং নিজের পরিচয় প্রকাশ করলেন। অবশেষে ইয়াকুব (আলাইহিস সালাম) এবং তার সমস্ত পরিবার মিশরে ইউসুফ (আলাইহিস সালাম)-এর কাছে একত্রিত হল। যখন ইয়াকুব (আলাইহিস সালাম) এবং ইউসুফ (আলাইহিস সালাম)-এর বাবা মা, অর্থাৎ ফুফুমা, যাকে তিনি মা ডাকতেন, তার কাছে পৌঁছালেন, ইউসুফ (আলাইহিস সালাম) তার পিতামাতাকে উঁচু আসনে বসালেন। তারা সবাই ইউসুফ (আলাইহিস সালাম)-এর সামনে সিজদায় লুটিয়ে পড়ল। তখন ইউসুফ (আলাইহিস সালাম) তার পিতার দিকে ফিরে বললেন, হে আমার আব্বা, এটাই আমার সেই স্বপ্নের ব্যাখ্যা যা পূর্বে দেখেছিলাম। আমার রব তা সত্যে পরিণত করেছেন। সূরা ইউসুফ আয়াত ১০০। এভাবেই ইউসুফ (আলাইহিস সালাম)-এর শৈশবের স্বপ্ন বাস্তবে পরিণত হল। প্রিয় দর্শক, হযরত ইউসুফ (আলাইহিস সালাম)-এর এই মহিমান্বিত কাহিনী আমাদের জন্য রেখে গেছে অমূল্য কিছু শিক্ষা।
১. ধৈর্য ও সহনশীলতা। ইউসুফ আলাইহিসসালাম জীবনের প্রতিটি পরীক্ষায় অতুলনীয় ধৈর্য দেখিয়েছেন। ভাইদের ষড়যন্ত্র, দাসত্ব, মিথ্যা অপবাদ এবং কারাবাস কোনো কিছুই তাকে আল্লাহর ওপর ভরসা থেকে বিচ্যুত করতে পারেনি। ২. ক্ষমা ও উদারতা। ক্ষমতার শিখরে পৌঁছেও ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করে দিয়েছেন, যারা তাকে কুয়ায় ফেলে দিয়েছিল। এটি ক্ষমা ও উদারতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ৩. আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তাআলা যা করেন তার পেছনে মহৎ উদ্দেশ্য থাকে। ইউসুফ আলাইহিসসালামের জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি তাকে আল্লাহর ইচ্ছায় সাফল্যের দিকে নিয়ে গেছে। ৪. চরিত্রের পবিত্রতা। চরম প্রলোভনের মুখেও ইউসুফ আলাইহিসসালাম তার চরিত্রের পবিত্রতা রক্ষা করেছেন। এটি মুসলিম যুবকদের জন্য একটি অসাধারণ আদর্শ। ৫. স্বপ্নের সত্যতা। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন সত্য হয়েছিল। এটি প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা সুদূরপ্রসারী এবং তিনি তার বান্দাদের জন্য সর্বোত্তম পথ তৈরি করেন। এই কাহিনী আমাদের সাহস যোগায় যে জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রাখলে এবং ধৈর্য ধারণ করলে আল্লাহ অবশ্যই আমাদের জন্য উত্তম পথ তৈরি করবেন এবং সাফল্যতার মুখ দেখাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ ভালো কথা প্রচার করাও একটি সাদকায়ে জারিয়া। ইসলামের এমন শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক ঘটনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।